হ্যালো ডিয়ার বাচ্চো, क्या हाल है? I hope आप খুব ভালো আছো। আজকে আমরা থিওরি অফ ইকুয়েশন এই চ্যাপ্টারে একটা কোশ্চেন, I hope তোমার স্ক্রিনের উপর দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা বলেছে যে let f of x be a quadratic polynomial satisfying f of two plus f of four equal to zero if unity is one root of f of x equal to zero, then find the other root. Okay, so কোশ্চেনটা আমরা প্রথমে পড়লাম। এরপর তোমাদের কাজ রইল, কি কাজ? তোমাদের কাজ রইল যে এই কোশ্চেনটা ভিডিওটা পজ করে প্রথমে নিজেরা প্র্যাকটিস করবে, তারপর যদি কোনো জায়গায় আটকায় তারপর দেখবে কোশ্চেনটা আনসারটা, ঠিক আছে? তো চলো এখন আমি শুরু করছি। দেখো, quadratic equation এর যে জেনারেল টার্মটা রয়েছে সেটা কেমন হয়? F of x equal to a x square plus b x plus c equal to zero, general term. এবারে এই যে জেনারেল টার্মটা রয়েছে, এটা এখানে যে কোএফিসিয়েন্ট রয়েছে, মানে এটা হচ্ছে এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট, বিটা হচ্ছে এক্স এর কোএফিসিয়েন্ট আর সিটা হচ্ছে কনস্ট্যান্ট। এইগুলোকে যদি আমি রিপ্লেসমেন্ট করি তাহলে এই ইকুয়েশনটাই সেম দাঁড়াবে কিভাবে? X minus alpha into x minus beta equal to zero zero এভাবে দাঁড়াবে। এটা তোমরা ক্লাস নাইন টেনে শিখেছো, ঠিক আছে? যদি কোনো জায়গায় এই জায়গায় তোমাদের যদি মনে হচ্ছে দাদা এটা তুমি করে দিলে ফটাক করে এটা সমান এটা লিখে দিলে, কিভাবে লিখলে, চলো আমি একটু তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? ধরো বোথ সাইডই আমি এ দ্বারা ভাগ করবো, তাহলে a x square plus b x plus c by a equal to zero by a। আমি এই জায়গাটা করতে পারি? হ্যাঁ করতে পারি, ঠিক আছে। এবার লক্ষ্য করো, এটা যদি সেপারেট করে দিই, a x square by a plus b x by a plus c by a equal to zero, হ্যাঁ ঠিক আছে। এবার লক্ষ্য করো উপরের এ নিচের এ কেটে গেল, হ্যাঁ কাটলো, এখানে কি পড়ে থাকবে? X square. এবার লক্ষ্য করো এটা কি আছে, এখানটায় বি এ ইন্টু এক্স পড়ে আছে, প্লাস এটা কি পড়ে আছে c by a equal to zero. Okay, কোনো অসুবিধা নেই, এখান পর্যন্ত বোঝা গেছে। এক্স স্কোয়ারটা যেমন আছে রেখে দিলাম, এখানে প্লাস আছে একটু গড়বড়ি করবো, ধরো এখানে মাইনাস করলাম, ভুল করেছি, হ্যাঁ, তাহলে এখানে আমি মাইনাস বি এ করলাম, দেখো মাইনাস বি বাই এ করলাম, দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে। এই এক্সটাকে ইন্টু এক্স করে দিলাম, এখানেও কোনো অসুবিধা নাই, by plus C by A যেমন আছে তেমন রেখে দিলাম। এবার লক্ষ্য করো আমরা কি জানি, একটা রুট যদি আলফা হয় আর একটা রুট যদি বিটা হয় তাহলে কি হয়, alpha plus beta equal to কি মাইনাস বি বাই এ, আর আলফা ইন্টু বিটা সমান কি সি বাই এ। এটা বলতে পারি? হ্যাঁ, আমরা এখন পর্যন্ত ফর্মুলাটি ঘুরছি, ঠিক আছে, কোষ অঙ্কে যায়নি, কিন্তু অঙ্কে যাবো, অঙ্কটা ফটাফট করে হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই মাইনাস বি বাই এ এর জায়গায় আমি আলফা প্লাস বিটা লিখতে পারি? হ্যাঁ লিখে দাও, কোনো অসুবিধা নেই, alpha plus beta into x. আর এখানে যে সি বাই এটা রয়েছে, এই সি বাই এ এর জায়গায় আমি আলফা ইন্টু বিটা লিখতে পারি? হ্যাঁ লিখে দাও, plus alpha into beta equal to zero, বেশ কোনো অসুবিধা নেই। এবার দেখো এক্স স্কোয়ার যেমন আছে তেমন থাকলো, মাইনাস আলফার সঙ্গে গুণ হলে তাহলে মাইনাস আলফা ইন্টু এই এক্সটার সঙ্গে গুণ, হ্যাঁ তাহলে এক্সটা লিখবো, মাইনাসে প্লাসে মাইনাস বিটার সঙ্গে এক্স গুণ হলে কি হবে beta into x plus alpha beta যেমন আছে তেমন রেখে দিলাম। ওকে, এবারে কি মিডল টার্ম ফ্যাক্টর নর্মালি করে দাও, এই দুটো জায়গা থেকে এক্স কমন নাও, তাহলে এখানে পড়ে থাকবে এক্স মাইনাস আলফা, এক্স থেকে এক্স চলে গেছে, কি পড়ে থাকবে আলফা। এখান থেকে দেখো মাইনাস বিটা যদি কমন নাও, এই minus beta into a x, তাহলে কি থাকবে এখানে পড়ে, শুধু এক্স পড়ে থাকবে। আচ্ছা এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে কেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়। আচ্ছা আলফা বিটা থেকে বিটা চলে গেছে, তাহলে এখানে পড়ে থাকবে আলফা ইকুয়াল টু জিরো। এবার দেখো এই দুটো কমন নিয়ে নেবো, এক্স মাইনাস আলফা ইন্টু যেটা পড়ে আছে লিখে দেবো x minus beta equal to zero. Okay, তাহলে এই জায়গা থেকে এই a x square plus b x plus c equal to zero থেকে x minus alpha into x minus beta equal to zero কি করে হলো, I think তোমাদের বুঝতে কারো আর অসুবিধা নেই। ওকে, এবার তুমি কোশ্চেনে যাও। কোশ্চেনে কি বলছে, একটা root, if unity is one root, মানে একটা রুট হচ্ছে ওয়ান এর মানেটা। তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান, এই আলফাটা একটা রুট, তাহলে এই আলফার জায়গায় আমি ওয়ান লিখে দিতে পারি, হ্যাঁ লিখতে পারি, কোনো অসুবিধা নাই। তাহলে x minus beta equal to যেমন জিরো আছে তেমন থাক। এটা কি এফ এক্স হচ্ছে, এটা মনে রাখবে, এটা এফ অফ এক্স। ওকে, এদিকটা এখন করার প্রয়োজন নেই, আর এখানটা দেখানোর দরকার নেই। এবার লক্ষ্য করো ধ্যান দিয়ে, এফ অফ এক্সের জায়গায় আমি যদি দুই আনি তাহলে যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে সেখানে দুই বসবে, হ্যাঁ বসবে। তাহলে এখানটা লক্ষ্য করো দুই মাইনাস এক করবো একবার, হ্যাঁ করে দেখাই। এখানটাও দুই মাইনাস বিটা, ঠিক আছে। এবার লক্ষ্য করো দুই মাইনাস এক মানে কত, এক, আর এককে যাই দিয়ে গুণ করি তাই হয়ে যায়, তাহলে দুই মাইনাস বিটা রয়ে গেল আমার, এটা এক নম্বর ইকুয়েশন। বেশ, এবার এখান থেকে দেখো এক্সের জায়গায় আমি ফোর বসাচ্ছি, দেখো বইতে f of two plus f of four ইকুয়াল টু জিরো বলেছে, হ্যাঁ তাহলে ওটা করছি এবারে কাজ। তাহলে এখানে দেখো এক্সের জায়গায় কি বসাবো, ফোর মাইনাস ওয়ান যেমন আছে তেমন লিখবো। এরপর দেখো এক্স মাইনাস বিটা, এক্সের জায়গায় কি বসাবো, ফোর মাইনাস বিটা, ওকে বেশ, কোনো অসুবিধা নেই। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো ফোর মাইনাস ওয়ান সমান কত, তিন হয়, তাহলে three into four minus beta, বেশ এখানটাও কোনো অসুবিধা নেই। এবার দেখো তিনের সঙ্গে চারের গুণ হবে আর তিনের সঙ্গে মাইনাস বিটার গুণ হবে, তা তিন চারে কত হয়, বারো হয়। এটা কি মাইনাস, আর এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, থ্রির সঙ্গে বিটা গুণ করলে থ্রি বিটা। এটা কি হলো আমার দু নম্বর ইকুয়েশন। এবারে কোশ্চেন একটা বলেছে দেখো অ্যাজ পার কোশ্চেন যে F of two plus F of four equal to কি, ইকুয়াল টু এ দেখো এখানে টু মাইনাস বিটা, হ্যাঁ প্লাস চিহ্ন আছে এখানে মাঝে মাঝে প্লাস চিহ্ন দিলাম, বারো মাইনাস থ্রি বিটা। আচ্ছা এটা সমান তো জিরো বলেছে আবার, হ্যাঁ বলেছে জিরো, তাহলে বা দিয়ে এই এখানটা পুরোটা জিরো লিখবো, আর এখানটা দেখো minus beta minus three beta, তাহলে কত হবে মাইনাস ফোর বিটা, আর এখানে দুই আর বারো যোগ করলে কত হবে চোদ্দো হবে। আশা করি এখানটা বুঝতে কারো অসুবিধা নেই। এবার লক্ষ্য করো সমানের ডান দিকে আছে মাইনাস ফোর বিটা, এটা যদি ডান দিকে আনে আনি কি হয়ে যাবে, আর এটা ডান দিকে আনলে প্লাস ফোর বিটা হয়ে যাবে, বেশ। আর ডান দিকে কি পড়ে থাকবে, চোদ্দো পড়ে থাকবে, বেশ। এবার দেখো বিটার সঙ্গে ফোর কিসের আকারে আছে, গুণের আকারে, ডান দিকে নিয়ে গেলে কি হচ্ছে ভাগের আকার, তাহলে করে দিলাম দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তাহলে সেভেন বাই টু। তাহলে একটা আলফা সমান ওয়ান আর বিটা সমান কত বেরোলো seven by two. So dear student, আশা করি তোমাদের এই অঙ্কটা বুঝতে কোনো জায়গায় ডাউট নেই। যদি ডাউট থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি প্রতিটা ডাউট ধীরে ধীরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।